আরব দেশ বলতে আমরা সাধারণত তেল আর গ্যাসের কথাই আগে ভাবি, কিন্তু বাস্তবে আরব বিশ্বের ধনী হওয়ার পেছনে একটি নীরব কিন্তু শক্তিশালী উৎস রয়েছে, আর সেটি হল খেজুর। শত শত বছর ধরে খেজুর শুধু খাদ্য নয়, বরং আরব অর্থনীতি ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। আরব অঞ্চলের আবহাওয়া অত্যন্ত গরম ও শুষ্ক। যেখানে অধিকাংশ ফসল টিকে থাকতে পারে না, সেখানে খেজুর গাছ অনায়াসে বেড়ে ওঠে। অল্প পানিতে, প্রচণ্ড রোদে এবং মরুভূমির মাটিতেও খেজুর গাছ ফল দেয়। এই বিশেষ ক্ষমতার কারণেই আরব দেশগুলো খেজুর চাষকে পরিকল্পিতভাবে উন্নত করেছে। খেজুর চাষের শুরু হয় উন্নত মানের চারা নির্বাচন দিয়ে। ফলন নিশ্চিত করতে হাতে হাতে পরাগায়ন করা হয়। একটি খেজুর গাছ বড় হতে সময় লাগে কয়েক বছর, কিন্তু একবার পরিপক্ক হলে সেই গাছ টানা কয়েক দশক ধরে ফল দিয়ে যায়। একটি গাছ থেকেই বছরে বিপুল পরিমাণ খেজুর উৎপাদন সম্ভব। আধুনিক আরব দেশগুলো খেজুর চাষে ড্রিপ ইরিগেশন ও আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করছে। এর ফলে খুব কম পানিতে বেশি ফলন পাওয়া যায়। মরুভূমির বুকেই গড়ে উঠেছে বিশাল সবুজ খেজুর বাগান। খেজুর সংগ্রহের পর তা পরিষ্কার, গ্রেডিং এবং প্রসেসিং করা হয়। ভালো মানের খেজুর রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে। এছাড়া খেজুর থেকে তৈরি হচ্ছে সিরাপ, চিনি ও স্বাস্থ্যকর খাদ্যপণ্য। এর মাধ্যমে প্রতি বছর আরব দেশগুলো কোটি কোটি ডলার আয় করছে। সবশেষে বলা যায়, আরব দেশগুলোর ধনীর মূল উৎস শুধু তেল নয়, খেজুর চাষ একটি দীর্ঘমেয়াদী, পরিবেশ বান্ধব এবং লাভজনক সম্পদ। মরুভূমিকে সবুজে রূপান্তর করে খেজুর আজ আরব বিশ্বের অর্থনীতিকে শক্ত ভিত্তি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে।